আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাইয়েরা, আজকে নূরানী কায়দা থেকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি তখতি নম্বর 19, যেখানে মাদের বর্ণনা করা হয়েছে। দেখুন, এই মাদের বর্ণনা প্রসঙ্গে একটু আলোচনা না করলেই নয়। দেখুন, পূর্বেই বলা হয়েছে যে হুরুফে মাদ্দা তিনটি, আলিফ, ইয়া, ওয়াও, ঠিক আছে? এই আলিফ, ইয়া, ওয়াও এই তিনটি হরফকে বলা হয় হুরুফে মাদ্দাহ, মাদের হরফ। ওকে, এখন আর আমরা জানি যে এগুলো একালিফ টান দিয়ে পড়তে হয়। যখনই কোনো শব্দে হুরুফে মাদ আসে তখন আমরা কি করতে হয়, একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আচ্ছা, এখন লক্ষণীয় বিষয় হচ্ছে যে হুরুফে মাদ্দার পরে হামজা যদি একই শব্দের মধ্যে আসে, ঠিক আছে, খুব ভালো করে শুনবেন, হুরুফে মাদ্দার পরে হামজা যদি একই শব্দের মধ্যে আসে তবে তাকে madde muttasil বলা হয়। যেমন ধরেন এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হুরুফে মাদ, ঠিক আছে, হুরুফে মাদ। তো তারপরে দেখুন হামজা, আচ্ছা এটা একটাই শব্দ, তাহলে হুরুফে মাদের পরে যদি হামজা ওই একই শব্দের মধ্যে আসে, তাই বলা হয়েছে নিয়মে, তো তাকে বলছে, কি বলছে, তাকে বলা হচ্ছে madde muttasil. ওকে, কি বলছে যে হুরুফে মাদ্দার পরে হামজা যদি একই শব্দের মধ্যে আসে তবে তাকে madde muttasil বলা হয়। ওকে, তাহলে এইটা হচ্ছে madde muttasil অবস্থায় রয়েছে। দেখুন হুরুফে মাদ, মাদের পরে কি হামজা একই শব্দের মধ্যে এসেছে, এটা হচ্ছে madde muttasil অবস্থায় রয়েছে। আপনারা এতটুকু অন্তত এখন বুঝুন। আচ্ছা, তারপরে দেখুন, ও হামজা যদি অন্য শব্দের প্রথমে আসে, ঠিক আছে, তাহলে কি হুরুফে মাদ্দার পরে হামজা যদি একই শব্দের মধ্যে আসে তবে তাকে madde muttasil বলা হয়, আর হামজা যদি অন্য শব্দের প্রথমে আসে তবে তাকে madde munfasil বলা হয়। যেমন ধরেন এই যে এখানে এটা হচ্ছে ইয়া হচ্ছে মাদের হরফ, তাহলে এটা হুরুফে মাদ্দা, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে মাদ্দে মুত্তাসিলই আছে, একই শব্দের মধ্যে এসছে। তো দেখুন এই যে ফা ইয়াজের ফি, তাহলে ইয়া এখানে হচ্ছে মাদের হরফ, তাহলে হুরুফে মাদ্দা, ঠিক আছে। কিন্তু হামজা কি অন্য একটি শব্দে এসছে, এই যে আমরিনা, তাহলে ফি এটি একটি শব্দ, আমরিনা এটা একটি শব্দ, ঠিক আছে। তো এখানে কি বলছে যে হামজা যদি হুরুফে মাদ্দার পরে হামজা যদি অন্য শব্দের প্রথমে আসে, অন্য শব্দের প্রথমে আসে, দেখুন অন্য শব্দ এটা তার প্রথমে এসছে, তাহলে এটাকে বলছে madde munfasil. তাহলে বুঝতে পেরেছেন? তাহলে madde muttasil কাকে বলে?
madde muttasil হচ্ছে হুরুফে মাদ্দার পরে হামজা যদি একই শব্দের মধ্যে আসে তাহলে তাকে madde muttasil বলে। যেমন দেখুন যে হুরুফে মাদের পরে হামজা একই শব্দের মধ্যে এসেছে। আর madde munfasil কাকে বলে? যে হুরুফে মাদ্দার পরে হামজা যদি অন্য শব্দের প্রথমে আসে, দেখুন ফি একটি শব্দ, ঠিক আছে, কিন্তু হামজা এসেছে অন্য শব্দে আর প্রথমে এসছে, তাই এটা হচ্ছে madde munfasil। তাহলে দুই রকমের মাদ পাওয়া গেল, madde muttasil, madde munfasil পাওয়া গেল। আচ্ছা, এবার দেখুন, এবং যদি হুরুফে মাদ্দার পরের অক্ষর সাকিন অথবা তাসদিদ যুক্ত হয় তবে তাকে madde lajim বলা হয়। তাহলে কি বলছে দেখুন, হুরুফে মাদ্দাহার পরের অক্ষর সাকিন অথবা তাসদিদ যুক্ত হয়। দেখুন এখানে দেখুন, এই যে এটা হচ্ছে হুরুফে মাদ্দা, তার পরের অক্ষর কি রয়েছে? সাকিন অবস্থায় রয়েছে, ঠিক আছে। আবার দেখুন এটা হচ্ছে হুরুফে মাদ্দা, তারপরে কি তাসদিদ এসেছে। তাহলে এইরকম যদি অবস্থা হয় তাহলে কি বলছে তাকে? তাকে বলছে madde lajim। ওকে, তাহলে madde lajim কাকে বলে? হুরুফে মাদ্দার পরের অক্ষর সাকিন অথবা তাসদিদ যুক্ত যদি হয় তাহলে তবে তাকে কি বলা হয়? madde lajim। তাহলে আমরা তিন প্রকার এখানে মাদ পেলাম, এক হচ্ছে madde muttasil, তারপরে madde munfasil, তিন হচ্ছে madde lajim। Madde muttasil কাকে বলে? হুরুফে মাদ্দার পরে হামজা যদি একই শব্দের মধ্যে আসে তবে তাকে madde muttasil বলে। madde munfasil কাকে বলে? হুরুফে মাদ্দার পরে হামজা যদি অন্য শব্দের প্রথমে আসে তবে তাকে madde munfasil বলে। madde lajim কাকে বলে? হুরুফে মাদ্দার পরের অক্ষর সাকিন অথবা তাসদিদ যুক্ত হয় তবে তাকে madde lajim বলা হয়। ওকে, এইগুলো আপনারা অবশ্যই অবশ্যই মুখস্থ করে নেবেন। ওকে, আচ্ছা, আর এক প্রকার মাদ আছে, সেটা হচ্ছে madde aarij বা ওয়াকফি, ঠিক আছে, মাদ্দে ওয়াকফি বা madde aarij। এটা কি? যে হুরুফে মাদের পরে, আচ্ছা এই বইয়ে এটা নেই, আমি আপনাদের বলে দিচ্ছি যাই হোক, যে হুরুফে মাদের পরে যদি ওয়াকফ করি আমরা, থামি, তাহলে তাকে মাদ্দে ওয়াকফি বা madde aarij বলা হয়। যেমন এই যে আপনাদের সুবিধার্থে আমি লিখে রেখেছি, যাই হোক, যেমন এই যে এখানে আমি থামছি, ঠিক আছে, এটা হুরুফে মাদ, এখন এই জায়গায় আমি থামবো, তাহলে এটাকে সাকিন করে নিয়ে এটা পড়তে হবে, ঠিক আছে। তো এটা এই রকম অবস্থায় যখন থামবো আমরা, যে মাদের হরফের পরে যখন আমরা থামবো তখন যে টানটা দিতে হবে সেটা হচ্ছে madde aarij বা ওয়াকফি। ওকে, মাদ্দে ওয়াকফি বা madde aarij। এখন এই যে আপনাদেরকে madde muttasil, madde munfasil, তারপরে madde lajim, madde aarij ওয়াকফি, এই যে চার প্রকার মাদের কথা আপনাদেরকে বললাম, তো এর টানের পরিমাণ কত, এদের মিকদার কত, টানের মিকদার পরিমাণটা কত, ঠিক আছে। তো এদের টানের পরিমাণ হচ্ছে 4 আলিফ।
ঠিক আছে? তো এই যে madde muttasil, madde munfasil, madde lajim এবং madde aarij ওয়াকফি, এই চার প্রকার মাদের ক্ষেত্রে যে টানটা আপনাকে দিতে হবে সেটা হচ্ছে 4 আলিফ টান দিয়ে পড়তে হয়। এটা অবশ্যই যেন মাথায় থাকে, কত আলিফ? 4 আলিফ পরিমাণ টান দিয়ে আপনাকে পড়তে হবে। ওকে, আচ্ছা, এই নিয়মগুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার প্র্যাকটিক্যালি এগুলো আপনারা কিভাবে পড়বেন একটু দেখাই। দেখুন, এই যে প্রথমে দেখতে পাচ্ছেন, এই যে জিম আলিফ মাদ জবর যা হামজা জবর আ, যা আ। ওকে, এখন দেখুন এই যে যা আ, এটা একটাই শব্দ, কিন্তু এখানে মাদ আছে, মাদের হরফ রয়েছে, তারপরে হামজা কি একই শব্দের মধ্যে এসেছে, তাহলে এটা হচ্ছে madde muttasil. আর মাদ্দে মুত্তাসিলের মিকদার হচ্ছে 4 আলিফ, মানে 4 আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। ওকে, তারপরে এখানেও দেখুন সিনিয়াজের সি, এই যে এখানে মাদ রয়েছে, এটা হচ্ছে মাদের হরফ, ঠিক আছে। তারপরে দেখুন একই শব্দের মধ্যে হামজা এসছে, তাহলে এটাও হচ্ছে madde muttasil. আর মাদ্দে মুত্তাসিলের মিকদার হচ্ছে 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। এখানেও দেখুন তাই এই যে মাদের হরফ, তারপরে হামজা একই শব্দের মধ্যে এসেছে, তাহলে এটাও হচ্ছে madde muttasil, এখানেও আপনাকে 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তাহলে পড়ি, দেখুন জিম আলিফ মাদ জবর যা হামজা জবর আ, যা আ, যা আ, যা আ। ওকে, তারপরে দেখুন সিন ইয়া মাদ জের সি হামজা তা জাবার আত, সি আত, সি আত, সি আত। ওকে, তারপরে সিন ওয়াও পেশ সু, সিন ওয়াও পেশ সু, হামজা পেশ উ, সু উ, সু উ। ওকে, এইভাবে টান দিয়ে 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ওকে, আচ্ছা, এবার দেখুন তাহলে এগুলো সবই হচ্ছে মাদ্দে মুত্তাসিলের উদাহরণ। আচ্ছা, এবার দেখুন এই যে ফা ইয়া মাজ্জের ফি। আচ্ছা, এই যে madde muttasil madde munfasil কিভাবে চিনবেন? এই যে এরকমই কিন্তু মাদ থাকবে। ওকে, এরকম মাদ, তারপরে একই শব্দের মধ্যে হামজা আসবে, তাহলে তখন জানবে যে এটা হচ্ছে madde muttasil. আবার মাদ্দে মুনফাসিলের ক্ষেত্রে এটা তো হচ্ছে মাদের হরফ ইয়া, এখানে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়, কিন্তু যখন দেখবেন এরকম মাদও আছে আবার তার পরের শব্দের প্রথমে হামজা এসছে, ঠিক আছে, তখন কি madde munfasil হয়ে যাবে। আর মাদ্দে মুনফাসিলের মিকদার হচ্ছে 4 আলিফ, 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এখানে দেখুন কলু, তারপরে আবার দেখুন মাদের হরফের পরে কি এসছে, হামজা এসছে অন্য শব্দে, অন্য শব্দের প্রথমে, তাহলে এটাও কিন্তু 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আবার দেখুন ইন্না, এখানেও কিন্তু এই যে মাদের হরফের পরে হামজা অন্য শব্দে এসছে, আনজালনা। এই যে ইন্না এটি একটি শব্দ, আনজালনা একটি শব্দ, তাহলে এখানেও আপনাকে 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এটা হচ্ছে madde munfasil, ঠিক আছে? তাহলে দেখুন ফা ইয়া মাজের ফি, আলিফ মিম জবর আম, রজের রি, আমরি, নুন আলিফ জবর না, আমরিনা, ফি আমরিনা, ফি আমরিনা। ওকে, ফি আমরিনা, এভাবে পড়বেন। তারপরে কফ আলিফ মাদ জবর ক, লাম ওয়াও ফেস লু, লাম ওয়াও মাদ ফেস লু, কলু, আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন্না, কলু ইন্না। ওকে, তারপর দেখুন আলিফ নুন জের ইন, নুন আলিফ মাদ জবর না, ইন্না। তারপরে আলিফ নুন জবর আন, জা লাম জবর জাল, নুন আলিফ মাদ জবর না। তাহলে এই যে এটা, এই যে যা হচ্ছে ইকফার হরফ, তার জন্য এখানে গুণনা করতে হবে। আনজালনা, ইন্না আনজালনা, ইন্না আনজালনা। ওকে, এইভাবে পড়বেন। আচ্ছা, এরপরে দেখুন এই যে madde lajim কাকে বলে? যে হুরুফে মাদের পরেই যদি সাকিন অথবা তাহজিদ যুক্ত হরফ আসে তাহলে সেটা হচ্ছে madde lajim. এখানে দেখেন হুরুফে মাদ, তারপরে কি এসছে? এই যে সাকিন এসছে। আবার হুরুফে মাদ, তারপরে কি এসছে? তাসদিদ এসছে। তাহলে এটা হচ্ছে madde lajim. এক্ষেত্রেও আপনাকে 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। যেমন আলিফ খাড়া মাদ, আলিফ লাম খাড়া মাদ জবর আল, আল, হামজা খাড়া জবর আ, নুন জবর না, আনা, আল আনা, আল আনা। ওকে, এইভাবে টান দিয়ে পড়বেন। তারপরে হা জিম মাদ জবর হাজ, হাজ, ঠিক আছে। জিম ওয়াও পেশ জু, কাব জবর কা, জু কা, জু কা, হাজুকা, হাজুকা। ওকে, এইভাবে টান দিয়ে পড়বেন। তারপর দেখুন ওয়াও সোয়াদ জবর ওয়াস, সোয়াদ ফা মাদ খাড়া জবর সফা, ঠিক আছে, ফা খাড়া জবর ফা, সফা, তাজের তি, ঠিক আছে, ওয়াসফাতি, হ্যাঁ, এইভাবে পড়বেন। আচ্ছা আচ্ছা, এবার দেখুন madde aarij বা ওয়াকফি যেটা, হ্যাঁ, সেটা হচ্ছে এই যে এখানে ওয়াকফ করব, তাহলে এটা এভাবে পড়বেন, তাপেস্তু কাফ জাল জাবার কাজ জাল জের জি, তু কাজি বা আলিফ নুন জবর, এখানে সাকিন হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই জায়গায় এইভাবে টান দিয়ে পড়বেন, তুকাজ্জিবান তুকাজ্জিবান, ওকে। তারপরে এই যে নুন সিন জাবার নাস তা জবর তা আইনিয়া জেরে ইন, এখানে নাস্তাঈন নাস্তাঈন, এইভাবে পড়বেন। তারপর দেখুন তা আইন জবর তা, লাম জবর লা, মিম পেশ মু, নুন জবর না, এখানে সাকিন হয়ে যাবে, তাহলে তালামুন তালামুন, ওকে। এইভাবে আপনারা পড়তে থাকবেন। আচ্ছা, এইগুলো একবার এইগুলো বানান করে পড়ার পর আপনারা ইজারা করবেন, রিডিং করার চেষ্টা করবেন, টান দিয়ে পড়ার চেষ্টা করবেন। তাহলে এটা এভাবে পড়বেন, যা আ যা আ সি আত সি আত সু সু, তারপরে ফি আমরিনা ফি আমরিনা ক্বালু ইন্না ক্বালু ইন্না ইন্না আনজালনা ইন্না আনজালনা ইন্না আনজালনা আল আনা আল আনা হাজ্জুকা হাজ্জুকা ওয়াস-সাফাতি ওয়াস-সাফাতি। ওকে, এইভাবে আপনারা পড়তে থাকবেন। তুকাযযিবান নাস্তাঈন তা'লামুন, এইভাবে আপনারা পড়তে থাকবেন, ঠিক আছে। তো প্রিয় দিনী ভাইরা, আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এখান থেকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।